নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এই এস নামে যে সমস্ত জাতক কিংবা জাতিকারা আছেন তাদের দাম্পত্যের জীবন ঠিক কেমন বা বৈবাহিক জীবন ঠিক কেমন তা নিয়ে আজ আমি আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে নামের প্রথম অক্ষর দিয়েই কিন্তু অনেক কিছুই বলা যায় বা জানা যায়। একজন ব্যক্তির স্বভাব, মানসিকতা এবং সম্পর্কের ধরন কেমন হবে তাও ইঙ্গিত পাওয়া যায়। আজ আমি যে বিষয়গুলি আলোচনা করব সেগুলি হচ্ছে এস নামে জাতক জাতিকারা দাম্পত্যের জীবনে কেমন সঙ্গী হন, তাদের জীবনে কী ধরনের সুখ ও চ্যালেঞ্জ আসে, আর সেই চ্যালেঞ্জ বা দুঃখ কিভাবে দূর করা যায় সেই বিষয়েই আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও একজন এস নামে জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে জেনে নিন আপনার দাম্পত্যের জীবন ঠিক কেমন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি মূল বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। এস নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত আকর্ষণীয়, মেধাবী ও আত্মবিশ্বাসী হয়ে থাকেন। তাদের মধ্যে তীব্র অনুভূতি এবং তারা একবার ভালোবেসে ফেললে সেটা ধরে রাখতে চান আজীবন। তারা খুব দায়িত্ববান জীবনসঙ্গী হয়ে থাকেন, তবে একই সঙ্গে কিছুটা আবেগপ্রবণও তাদের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। তাদের জীবনে সুখের দিক ঠিক কেমন হয় সেই সম্পর্কে বলি। এস নামক জাতক জাতিকারা যখন কাউকে ভালোবাসেন তখন মন প্রাণ দিয়েই ভালোবাসেন সেই মানুষটিকে। তার সঙ্গীর প্রতি সৎ ও নিষ্ঠবান হয়ে থাকেন। তারা সহজে সম্পর্ক ছাড়েন না এবং কঠিন সময়েও পাশে থাকেন। তারা স্বভাবতই রোম্যান্টিক এবং চমক দিতে পছন্দ করেন। বিশেষ দিনে উপহার, ছোট ছোট সারপ্রাইজ বা এইসবের মাধ্যমে সম্পর্ককে জীবন্ত রাখেন। এস নামক জাতক জাতিকারা তাদের সঙ্গীকে মানসিকভাবে সবসময় সাহস যোগায়, একই সঙ্গে স্বপ্ন দেখায়, পরিকল্পনা করা এইসব তাদের সম্পর্ককে মজবুত করে তোলে। তারা শুধু নিজেদের সম্পর্কে নয়, বরং দুই পরিবারের মধ্যে সম্পর্ক সুন্দরভাবে বজায় রাখার চেষ্টা করেন। একজন যোগ্য জীবনসঙ্গী হিসেবে তারা নিজেদের ভূমিকা ভালোভাবেই পালন করেন। তারা সবসময় নিজেদের নিজেদের এবং সঙ্গীর উন্নয়নের দিকে লক্ষ্য রাখেন। একই সঙ্গে উন্নতি করার মধ্যে তারা পরিপূর্ণতা খুঁজে পান।
তারা অত্যন্তই আত্ম উন্নয়নপ্রিয় হয়ে থাকেন। এবার সারা জীবন তো একটা দাম্পত্যের জীবন সুখী হতে পারে না, সুখের সাথে সাথে কিছু দুঃখ আসবেই। শুধু এস নামে জাতক জাতিকাদের জীবনে নয়, পৃথিবীর সকল দাম্পত্যের মধ্যেই ছোটোখাটো সুখ দুঃখ নিয়েই একটি জীবনও গড়ে ওঠে।
তাই এবার বলবো
ও এস নামে জাতক জাতিকাদের যে ছোট ছোট বিষয়ের কারণেই তাদের দুঃখের মধ্যে পড়তে হয় সেই সমস্ত বিষয়। প্রথমেই বলবো, অতিরিক্ত তারা আবেগ এবং সংবেদনশীলতা হওয়ায় এস নামের জাতক জাতিকারা অনেক সময় অতিরিক্ত সামান্য কথায় কষ্ট পেয়ে যান, আবার সেটা প্রকাশও করেন না, এতে মানসিক দূরত্ব তৈরি হয়। এছাড়াও তারা মাঝে মাঝে নিজের মতকে সবার ওপরে রাখেন, সঙ্গীর দৃষ্টিভঙ্গি বোঝার আগেই নিজের ইগোকে গুরুত্ব দেয়, যা দাম্পত্যের জীবনে ভুল বোঝাবুঝি তৈরি করে। তারা খুব ভালোবাসেন ঠিকই, তবে সেই ভালোবাসা থেকেই মাঝে মাঝে অকারণে সন্দেহ জন্ম নেয়, এতে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেক এস নামের ব্যক্তিরা আছেন যাদের পেশাগত জীবনে এতটাই ব্যস্ত থাকেন যে সঙ্গীর প্রতি সময় দেওয়া কঠিন হয়ে পড়ে, ফলে সঙ্গী নিজেকে অবহেলিত মনে করতে পারেন। সেই নিয়েও তাদের জীবনে বিভিন্ন দুঃখ লেগেই থাকে। একবার যদি সম্পর্কের মধ্যে কোনো সমস্যা বা বিশ্বাসঘাতকতা ঘটে, তারা সেটা সহজে ভুলতে পারে না। এই কারণে সম্পর্ক আর আগের মতো থাকেন না তাদের। এবার আমি বলবো এই দুঃখ থেকে কিভাবে মুক্তি পাবেন। শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন। দাম্পত্যের জীবনে শান্তির জন্য প্রতি শুক্রবার সাদা বস্ত্র পরে মা লক্ষ্মীর পুজো করুন, সাদা মিষ্টি নিবেদন করুন এবং একটি লক্ষ্মীর মন্ত্র জপ করুন একশো আট বার। চাঁদ হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ করে। সোমবার দুধ, চাল ও সাদা ফুল দান করুন এবং ওম চন্দ্রায় নম মন্ত্রটি জপ করুন, এতে মানসিক শান্তি আসে। পাঁচ থেকে দশ মিনিট গভীর নিঃশ্বাস নিয়ে ধ্যান করুন, এতে আপনার আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং দাম্পত্যের জীবনে বোঝাপড়া বাড়বে। প্রতিদিন সকালে এগারো বার গায়ত্রী মন্ত্র জপ করুন, এতে আপনার মন শান্ত রাখবে বা থাকবে এবং আত্মবিশ্বাস বাড়বে। সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন। মন খারাপ হলে চুপচাপ না থেকে সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। সম্পর্কের ভিত তখনই মজবুত হয় যখন দুজনের মনের কথা একে অপরকে বলতে পারেন। সপ্তাহে অন্তত একদিন এমন রাখুন যেদিন শুধু আপনাদের দুজনের জন্য সময় বরাদ্দ থাকবে। সিনেমা বলুন, ডিনার বা বা শুধুই আড্ডা, এতে বন্ধন দৃঢ় হয়। আপনার জন্মপত্র দেখে যদি বৃহস্পতিবার বা শুক্রবার দুর্বল থাকে তাহলে সঠিক রত্ন বা প্রতিকার নিতে পারেন অভিজ্ঞতা জ্যোতিষীদের কাছ থেকে। তো বন্ধুরা, এস নামক জাতক জাতিকারা সহজভাবে প্রেমে পড়েন না, কিন্তু একবার যখন তখন সেটা ধরে রাখতে তারা সবসময় চেষ্টা করেন বা সব রকমই চেষ্টা করেন। তারা যেমন রোম্যান্টিক তেমনই আবেগপ্রবণ এবং দায়িত্ববান হয়ে থাকেন। তাদের দাম্পত্য জীবনে সুখ যেমন থাকে তেমন কিছু দুঃখও আসে, কিন্তু সঠিক মনোভাব ও জ্যোতিষশাস্ত্রের উপায়ে সেই দুঃখ কাটিয়ে ওঠা সম্ভব। আপনি যদি এস নামক ব্যক্তি হয়ে থাকেন বা আপনি যদি এস নামক এমন কোনো ব্যক্তিকে চিনে থাকেন, তাহলে এই জ্যোতিষশাস্ত্রের তথ্য তার জীবনে নতুন দিশা এনে দিতে পারে। তাই তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।